প্রায় এক মাস ধরে জামালপুর জেনারেল হাসপাতালের মেঝেতে শুয়ে কাতরাচ্ছে নাম পরিচয়হীন এক শিশু। আহত শিশুটিকে রেললাইনের পাশ থেকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হলেও কথা বলতে না পারায় জানা যাচ্ছে না তার নাম পরিচয়। মানবিক কারণে হাসপাতালের চিকিৎসক, নার্স সহ রোগীর স্বজনরা শিশুটির দেখভাল করলেও আশ্রয় নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা।
জামালপুর জেনারেল হাসপাতালের মেঝেতে শুয়ে শিশুটি নির্বাক চোখে বারবার খুঁজে ফিরছে স্বজনদের। নাম পরিচয়হীন ১২ বছর বয়সী এই শিশুর এখন আপনজন হাসপাতালে আসা রোগীদের স্বজন, চিকিৎসক আর নার্সরা। গেল বছরের ৩১শে ডিসেম্বর এক ব্যক্তি রেললাইনের পাশ থেকে গুরুতর আহত শিশুটিকে উদ্ধার করে নিয়ে আসে জামালপুর জেনারেল হাসপাতালে। কথা বলতে না পারায় জানা যায়নি তার নাম পরিচয়। হাসপাতালের উদ্যোগেই চিকিৎসা চলছে শিশুটির। সেবা শুশ্রূষা করে যাচ্ছে অন্য রোগীদের স্বজনরাও।
কোনো ধরনের কোনো কথা বলতে পারতো না। সেই অবস্থায় আমরা তাকে প্রাথমিক চিকিৎসা দেই। ব্রেনের ভেতরে তার রক্তক্ষরণ হয়েছে। যারা নার্সরা এখানে আছেন তাদের সেবা যত্নে বাচ্চাটা এখন আগে থেকে অনেকটা ইমপ্রুভ।
রেফার করা হয়েছিল, কিন্তু ওর স্বজন এ পর্যন্ত কাউকে পাওয়া যায়নি দেখে ও এখানে আপাতত চিকিৎসাধীন আছে। এখন আগের থেকে অনেক বেশি ইমপ্রুভ হয়েছে।
চিকিৎসা ও দেখভালে কমতি না থাকলেও শিশুটির আশ্রয় নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা।
হ্যাঁ, যা খেজমত জীবিত মনে করেন আমি এইসব পড়াইশুমি করি, কারণ হে কান্না দেখলে মানে আমি সহ্য করতে পারি না।
বাচ্চার তো কোনো লোক নাই, যেই পাচ্ছে সেই তুলে তুলে খাওয়াইতেছে, যেই পাইতেছে তার বাচ্চাটাকে নিয়ে যত্ন করতেছে।
তবে শিশুটির স্বজনদের খুঁজে বের করার উদ্যোগ নেওয়া হয়েছে, জানালো হাসপাতাল কর্তৃপক্ষ।
আমাদের এখানকার পরীক্ষা নিরীক্ষা সহ বাচ্চাটা এখন এই মুহূর্তে আলহামদুলিল্লাহ অনেকটা স্বাভাবিক অবস্থায় আসছে। আমরা রোগী কল্যাণ এবং এখানকার একজন এনজিও কর্মীর মাধ্যমে তার অভিভাবকদের খোঁজ নিচ্ছি। যদি তাদের লিগাল কোনো অভিভাবক পাই তাহলে তাদেরকে আমরা হস্তান্তর করব।
নাম পরিচয়হীন অসুস্থ শিশুটি দ্রুতই আপনজনদের কাছে ফিরে যাবে, এমনটাই প্রত্যাশা চিকিৎসক সহ সবার। DBC news desk.